মালয়েশিয়ার সবজি বাগান দেখতে কেমন। বিকেলের প্রাকৃতিক সৌন্দর্যটা অন্যরকম, যা ভিউয়ার্স আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার সবজি বাগান দেখেন কত সুন্দর এরিয়া, খুব ভালো একটা এরিয়া, অন্যরকম। যা পিছনের ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন বিকালের দৃশ্যটাই অন্যরকম। আমরা ভাই বন্ধু মিলা ঘুরতে আসলাম, খুব সুন্দর একটা এরিয়া দেখতেই পাচ্ছেন। বিকালের বেলার এরিয়াটা খুবই একটা ভালো জায়গা, যা দেখে ভালো লাগলো। এবং বিকালবেলা আজকে ছুটির দিন ঘুরতে আসলাম, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এখানে কয়েক হাজার মাইল যা সবজি বাগান আমরা দেখতে পারছি। এভাবে আপনারা চাইলে আমার লাইভের মাধ্যমে দেখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হলো সবজির বাগান। খুব সুন্দর শসা বাগান দেখতেছেন, খুবই ভালো। এদিনকার মতো রোড আউলিয়া যাবো আবার। তো এই যে দেখতে পারছেন ভালো সবজি বাগান। এটি হলো কালো বেগুন। সের মাটিগুলো অনেক উর্বর, সের মাটিগুলো অনেক উর্বর। দেখেন কিভাবে ঘাস, বেশি সার লাগে না, এমনি হয়ে যায়। দেখতে পারছেন অনেক সুন্দর এরিয়া, যা দেখে আপনারা বুঝতেই পারছেন মাটির উর্বরতা। মনে হয় কয়েক হাজার গরু পালা যায় যদি এই ঘাসগুলি সংরক্ষণ করে খাওয়ানোর জন্য। আসলে এই দেশটা অনেক বড়, মানুষ তেমন পরিমাণে নেই। ইন্দোনেশিয়া, বাংলাদেশি, নেপাল আইসা তারপরে কাজকর্ম করে। আর এই বিশেষ করে এই সবজিগুলি দেখতে পাচ্ছেন, এই সবজিগুলি বিশেষ করে চায়নারা এই দেশে আবাদ করে। মালয়েশিয়ানরা খুব কম করে এই দেশের, তারা তেমন এইসব ব্যস্ত কাজে থাকে না, পরিশ্রম কাজ করতে চায় না তারা। তো এই হচ্ছে মালয়েশিয়ার সবজি বাগান, দেখতে পাচ্ছেন খুব এরিয়াটা অন্যরকম। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখান আমার লাইভের মাধ্যমে।